নমস্কার, কলকাতা কফি হাউস থেকে কবি কৌশিক গাঙ্গুলী। আমার যে বক্তব্য সেটা হচ্ছে, এই বাংলা সাহিত্যকে উন্নতির নামে এই বাংলা সাহিত্য সংগঠনগুলো, বেশিরভাগ ফেসবুক সংগঠনগুলো যে সমস্ত কাজ করছে তা হুজুগে ছাড়া আর কিছু নয়। এরা যোগ্যতা নয়, এরা চায় যে আর একটা সংগঠন যে ধরনের অনুষ্ঠান করছে আমিও সেই ধরনের অনুষ্ঠান করব। তারা জানেই না কাদের নিয়ে তারা অনুষ্ঠান করছে, তারা কি লেখে, তাদের লেখা পড়ে না, তারা কিসের জন্য গুণী তা জানে না। তাদের কাছে পয়সা বা পাঁচটা অনুষ্ঠানে খ্যাতি থাকলেই হবে। কারণ হচ্ছে এইসব অতিথিরা অনেক সময় প্রকাশক মেড, মানে বড় বড় ফেসবুক পত্রিকা যারা বার করে সেই সব প্রকাশকরাই হয়তো এইসব অতিথিদের সুপারিশ করে পাঠায়। তারপরে এই ফেসবুকে যারা শ্রোতা হিসেবে নতুন কবি সাহিত্যিকরা যায়, তারা খোঁজ খবরই রাখে না যে এরা আদৌ কিরকম লেখে, এদের কটা বই আছে বা বই আছে কিনা, বা প্রকাশকরা এদের বই বার করছে কিনা, বা পত্রিকাগুলো কোনো শর্ত ছাড়া এদের লেখা ছাপায় কিনা, বা ফেসবুক গ্রুপের বাইরেও এরা পুরস্কৃত কিনা, এবং পুরস্কারের পেছনে কোনো লবিবাজি বা পয়সা বা অন্য অঙ্ক কাজ করছে কিনা, সেটাই ব্যাপারটা একটু খোঁজ রাখতে হবে। মানুষকে সচেতন হতে হবে, অনেক পড়াশোনা করতে হবে, ভালো লেখার চেষ্টা করতে হবে।